নতুন এসে আমার মাহফিলতের নতুন হুম ঠিক আছে আমিন বলো দাউদ কান্দির কথাটা কি কয়েলে তা দাউদ কান্দি মাহফিল গেছি তা আমি ওই সব মহিলারা ডাক দিয়ে কইসি আম্মা তো তারা তো শুনছে শুনতেছে তো তা আমি কইসি আম্মা আপনি ইচ্ছা করলে আমার আব্বারে নামাজি বানাই লিতে ধরবেন আপনি ইচ্ছা করলে আমার ভাইয়ের নামাজি বানাই লিতে ধরবেন আপনি ইচ্ছা করলে আপনার ফুতেরে নামাজি বানাই একটা সেকেন্ডের ব্যাপার তো তারা তো অবশ্যই জানতে চাইছে কেম তাই দেয়া তা আমি আপনাকে প্রেসক্রিপশন দিয়ে এসলাম আমি গিয়েছিলাম আম্মা আর যখন আপনার জামাইয়ে মাহফিল হুইন্াইবো জি গেবেন নামাজ পড়ছনি যদি নামাজ পড়ে আলহামদুলিল্লাহ ভালো ব্যবহার করবেন ফান টান বানাই দিবেন শীতের ভিতরে গেছে চাটা দিবেন দুজনজনে বইয়া খাইবেন এরপর তো ঘুমাই নেবেন আর কোনো সমস্যা নাই আর যদি শুনেন যেতে নামাজ পড়ছে না লগে লগে কইবেন বালিশটা লইয়া বারান্দার যজ্ঞ বালিশটা লইয়া তোমার কথা না বালিশটা লইয়া বারান্দার জায়গা নাগাইশের হুজুরে কইয়া গেছে নামাজির লোকে চলতাম ফারাম বেয়া নামাজির লোকে চলতাম ফারতাম না সুইটটা সেটটা হইয়া গেছে হালাই দিয়ে তোর বাইক দিয়ে যেতে না থাহাম রান্দা বাড়া খাওয়ায়াম বারান্দা থুতবে নহম থাকিয়া তো এই কথা কইসি পরে তখন মহিলারা যেটা এমনি আমল করব আমি আর বুঝছি না আমি তো ওয়াচের মতো ওয়াজ করে আইয়া পড়ছি বেড়ে বেড়াইতে যখন ওয়াজ শেষ করিয়া বিড়ি টানতে তারে নাড়ে তারে নাড়ে করতে করতে ইটার বাট্টার মধ্যে তো মাসাইয়া ঘর গিয়া যখন ঢুকছে এ বিড়িয়ে গ্যাসে ফরে জিগায়ে ওয়াজ কিরম হয়েছে কয়না মার্শাল্লাহ ভালো হয়েছে লোক হয়েছে ফিচি দিয়ে অনেক লোক হেরুই আসি জায়গা না তো কয় তো ইয়া ইয়ার কি অবস্থা হুজুরে কি ওয়াশ টাশ কি করছে কেন মার্শাল্লা ফাইন ওয়াশ করেছে জমসঅ্যা ওয়াশ হুজুরে কয় হোক বেগেতে গইতা ও হুজুরের ওয়াজ আমরাও ঘরেতে শুনছি নামাজ পড়ছেন নিতে কয় নামাজ ফুরছি না ক বালিশটা লইয়া বারান্দার জ বালিশটা বারান্দা এই কথা কইসে ফরে বেদে বাড়ায় কয় কিতা কেরে কয় না বালিশ লইয়ার্জা ফলাফেনে যে আবার ওয়াজ হইনে যাইতে আছে এত কয় এই কি কী তার তর্কাতর্কি হয় কে সব গরো তো কি চলতে আছে ফলা ফলাফেনে আবার খেরে খেলো হইনে আমারে ফোন দিছে আমি আইয়া পড়ছি সান দিনা ফোন দিয়া কো হুজুর আপনি কি আগুন লাগাই দিয়া গেলেন এই সব মানুষ দেখেন অজু সারা নামাজ পড়তাছে আমি কেমনি কেরি কেরি যে আপনি কইছেন নামাজ না পড়লে আলগা তো মানে এই কথা যখন কইছে বেরিয়েতে নামাজ পড়ছেন নি তারপরে কয় না পড়ছি না কত নামাজ না পড়লে বারান্দার গিয়ে হইতে থাক ওখান থেকে আর বেড়া খাওয়াম আর আপনি আলগা আমি আলগা দুইজন দুইখানো ঘুমাম তাই কি কথা শীতের ভিতরে বারান্দার গিয়ে হইতে উফরে দেওয়া ফানি পরে সবসময় রসি করে সিলিং দিয়ে হইতো শীতে ভাল কাটায় না আর তুমি আমার বারান্দার ফাড়াই দিতেছো কথা তো হিটে না কইলো বে লগে এখন থেকে আর সংসার করে যায় কিন্তু আলগা থাকবেন না এটা কথাই হইলো এবার কি থাকলে এই তুমি আমার বারান্দার ছাড়াইতে আসো গে রে পাই নামাজের লেগা নামাজ লইয়া কথা আমরা কি মুসলমান মনে করছো না জানাবো তো দেখা বল তো বিড়িটা দিয়ে হালাইয়া নামাজও খেরুই তামাজও যখন খেরুইছে ভেদেইতে জি গেছে ওজু আছে নি কোনো ওষুধ তো নাই এই ফলামানি ভারে ফোন দিছে যে হুজুর আপনি কি এখন লাগাই দিয়ে সব দাঁড়ায় ওজু সারা নামাজও খেরুই লাইছে তাড়াতাড়ি করিয়া আমি কই তিদ কোর কিতা করি কো ফরতক ফরতক ওজু সারাই ফর্তক আগে অবশ্যই হলো কামরুলার যে গোসল করি হলো একটা মহিলা ইচ্ছে করলে তার তার সোনার সংসার বানাইতে পারে একটা পুরুষ স্বামী স্ত্রী মিল মিশ করলে ফলাফান্ডি সোনার টুক রইব সাদের টুক রইব যদি মিলমিশ কইরা চলন যায় বাফ এক বৌ একগুল এবার স্টল হেভিডি সিরিয়াল সায় তাই হ্যাতে তাই ক ঘরটা কি ঘর রয়েছে তাই কলেজের নাম দিয়া এই যে গেছে রাইতের আটটা বাজে গেছে গা কখনো তাই আইয়া না আব্বা এটা কি এটা কি গ তুমি গিয়া সার স্টল তোমার বউ টেলিভিশন তাই গিয়া কলামুরার সিফা আর তাই কই তো খবরে নয় বিয়ার উপযুক্ত মাইয়া বিয়ার উপযুক্ত মাইয়া তাই কোনো খবর নাই এটা কি সংসার হয়েছে আব্বা তেহা পয়সা দিলে বুঝিসুক তেহা পয়সা হইলে বুঝিসুক সম্পদ দিয়ে বুঝিসুক বিল্ডিং হইলে বুঝি সুখ আমরা সনের গোড় আছি আমরা টিনের গোড়া আছি আমরা সুখের কম আছি আমরা সুখের কম আছি আমরা সুখের কোনো অভাব ছিল না এই মুরব্বী বেড়াইতেছি যাই মুরব্বি বেড়াইত্রেছি যাইয় এই আইয়া ফেহিয়াল খাইতো বইত দুপুরবেলা এ বিড়ি লগে দিয়ে বইয়ে বইয়া বাতাস করত নেন মাছের টুকরাটা দেন সে টুকরাটা খাইয়া আসলে আপনার না মাথা পছন্দ কি কয় কি শুরু করছো কত আপনার লোকে শুরু করতাম না কার লোকে শুরু করা এই এ টুকরা খাওয়ায় এই মাছের মাথা খাওয়ায় আর টুকরা বাদ দেই কি আদর যত্ন করে বেড়েইতে খাওয়াইছে উফরে দিয়ে বইয়ে বইয়া বাতাস করছো আপনার টাইনের গরম লাগে ওখান ফ্যান লাগাইতে পারছো বা ইউরা খাউন্ড নাই ঠিক কিনা কও

গজবে ধরছে আমরা মায়া মহব্বত প্রেম প্রীতি ভালোবাসা সব বিদায় হয়ে গেছে সব বিদায় নাকি মানুষের জিন্দগি নেবে শুরু হয়েছে আমরা ঠিক কিনা কাও শিয়াল কুকুরের জিন্দগি আমাদের স্বামী স্ত্রীর লোকের সম্পর্ক নাই ফলা মাইয়ার খবর নাই ফলায় ফলার মতো ঘুরতে আছে, মাইয়া মাইয়ার মতো ঘুরতে আসে এ এবার এবার আর হালে নালে আছে এটি বুঝি সংসার

আমিন বলো মার্শাল এই যে ছেলে কত ভদ্র ছেলে দেখছে সে কথা বলতে পারে না সব কথা হয়তো শুনেও না সবাই আইসে বইছে কেউ আইয়া বইছে কিন্তু আমি যখন ইশারা দিছি ডাক দিছি সবাই যখন ইয়াতে বইয়া এটার নাম ভদ্রতা এটার নাম সভ্যতা আমিন বলো জুড়ে সেই কথাটা কইতাম সব কইয়া লাইতাম নিস মার হাবা কয় না দাউদ দাউদ কান্দির তারা ওহনো ওহনো মার্শাল্লাহ যেই এলাকা তো আজ করে আইসি কয়ে হুজুর মার্শাল্লাহ আমরা যে এই যে বেড়াইতে নামাজ ধরছে মার্শাল্লাহ অনেক সুন্দর আব্বা আপনার নামাজ আপনি পড়বেন এ বিডি আপনার বুঝাই না কইছে লাভ দা আপনি আপনার কবরও তো কোনো এবিডি যাইত না এবিডির কবর আপনি যাইতেন না তো এবিডি যে সাপ দিছে না গাইছে হুজুরে যে বুঝাইয়া বুঝাইয়া কইছে আপনি যে বুঝবেন না লাইসার লাভ তো না হুজুর হুজুরে না লাভ তো আপনি রয়েছে ঠিক কিনা কাউ হ্যালো ভিওয়ার্স ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করে যাবেন না সাবস্ক্রাইব করতে বলবেন না আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম আরও ভালো ভালো ভিডিও দেখতে পাবেন ধন্যবাদ সবাইকে